মানুষের মধ্যে দুঃশাসনের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলার অনুভব জাগ্রত করাই হবে জুলাই স্মৃতি জাদুঘরের একটি বড় কাজ। জাদুঘর নির্মাণ কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে বাংলাদেশের চমক, নতুন নতুন বাজার সৃষ্টি ও পণ্য বহুমুখীকরণের উপর গুরুত্ব আরোপ বিশ্লেষকদের। ডাকসু জাকসুর পর এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু চাকসু নির্বাচন। ফ্যাসিবাদের পতনের পর দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে নেতৃত্ব বিকাশে সময়োচিত পদক্ষেপ, মন্তব্য সংশ্লিষ্টদের। সারা দেশেই বাড়ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ। মশক নিধন কার্যক্রম জোরদার করার পাশাপাশি জ্বর হলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি জবাবদিহিমূলক সরকার নিশ্চিত করতে হবে, কিশোরগঞ্জ জেলা বিএনপি সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইউরোপের একাধিক বিমানবন্দরে ব্যাপক সাইবার হামলা, বহু ফ্লাইট বাতিল। সুদানের দারফুরে নামাজ চলাকালীন মসজিদে ড্রোন হামলায় ৭৮ জন নিহত, আহত ২০। এবং দুবাইয়ে এশিয়া কাপ ক্রিকেটে সুপার ফোরে শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ড, গুম, খুন, আয়নাঘর, শাপলা ম্যাসাকার এবং ভোট ডাকাতি সহ শেখ হাসিনার ১৬ বছরের দুঃশাসনের সব গল্পই ঐতিহাসিক তথ্য আকারে জুলাই স্মৃতি জাদুঘরে উপস্থাপন করা হবে। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে জাদুঘর নির্মাণ কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এ তথ্য জানান। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী প্রধান উপদেষ্টাকে জানান, ৩১শে অক্টোবর ২০২৫-এর মধ্যে এই জাদুঘরের নির্মাণ কাজ শেষ হবে এবং নভেম্বরের প্রথম সপ্তাহে উদ্বোধন সম্ভব হবে বলে তারা আশা করছেন।
তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনার দুঃশাসনের চিত্রগুলো এই জাদুঘরে প্রদর্শনের জন্য কিউরেট করা হচ্ছে, যাতে ১৬ বছরের ফ্যাসিজমের ইতিহাস জীবন্ত থাকে। জীবন্ত থাকে সরাসরি গণভবন থেকে আসা নির্দেশনা অনুযায়ী পরিচালিত সব অত্যাচার এবং নৃশংসতার ইতিহাস। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাদুঘর নির্মাণ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান এবং আশা প্রকাশ করেন এই জাদুঘরে যারা আসবেন তারা ৫ই আগস্ট গণভবনে জনতার ঢলকে অনুভব করবেন। তিনি বলেন, মানুষের মধ্যে দুঃশাসনের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলার এই অনুভব নিয়ে আসাটাই এই জাদুঘরের একটা বড় কাজ। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, গুম খুনের নির্দেশ দেওয়া অনেক অডিও ইতোমধ্যেই জাদুঘর কর্তৃপক্ষের হাতে এসেছে। এই অডিওগুলো জাদুঘরে রাখা হচ্ছে। শেখ হাসিনা কিভাবে গুমের শিকার পরিবারগুলোকে ডেকে এনে মিথ্যা সান্ত্বনা দিত সে চিত্র উঠে আসবে। এছাড়াও জাদুঘরে একটা স্ক্রিনিং সেন্টার থাকবে, যেখানে জুলাই ও ১৬ বছরের দুঃশাসন নিয়ে ডকুমেন্টারি প্রদর্শনের ব্যবস্থা থাকবে। বৈঠকে আরও উপস্থিত ছিলেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান, বাংলাদেশ জাতীয় জাদুঘরের গভর্নিং বডির চেয়ারপারসন মেরিনা তাবাসসুম ও জুলাই স্মৃতি জাদুঘরের গবেষকরা। বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানির বড় দুই বাজার ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। সেই দুই বাজারে পোশাক রপ্তানিতে চমক দেখিয়েছে বাংলাদেশ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাজারে চলতি বছরের প্রথম ৭ মাসে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বেড়েছে ২১.৬৬%, যা শীর্ষ ৫ রপ্তানিকারক দেশের মধ্যে সর্বোচ্চ। বিশ্লেষকরা বলছেন, তৈরি পোশাক খাতে চায়না ও ভারতের উপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের কারণে বাংলাদেশের রপ্তানির সুযোগ বাড়ছে। তবে শুধু বড় দুই বাজারের রপ্তানি বাড়লেই হবে না, নতুন নতুন বাজার খুঁজতে হবে এবং পণ্য বহুমুখীকরণ করতে হবে। রিপোর্ট সুমন মাহমুদের।
গত এক দশকে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে ৫৮%-এর বেশি। ইউরোপের পরিসংখ্যান সংস্থা ইউরোস্টারের সর্বশেষ তথ্য বলছে, ২০১৫ সালে যেখানে বাংলাদেশ থেকে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশসমূহে তৈরি পোশাক রপ্তানি হয়েছিল ১১.৫৪ বিলিয়ন ইউরো, সেখানে ২০২৪ সালে তা দাঁড়িয়েছে ১৮.২৮ বিলিয়ন ইউরোতে। ওই তথ্যে আরও বলা হয়, ইউরোপে বাংলাদেশের পণ্যের চাহিদা বাড়ছে এবং দেশটি ক্রমশ গুরুত্বপূর্ণ সরবরাহকারী হয়ে উঠছে। এদিকে যুক্তরাষ্ট্রের বাজারে পাল্টা শুল্কের পুরোপুরি কার্যকর হয়েছে গত মাসে। ৭ মাসে এই বাজারে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি হয়েছে প্রায় ২২%। প্রবৃদ্ধির এই হার যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ ৫ রপ্তানিকারকদের মধ্যে সর্বোচ্চ।
Not doing bad, খারাপ করছে না। বিভিন্নভাবে আমরা যে ট্রেড নেগোসিয়েশন থেকে ধরে ব্যবসার যে এক্সপোর্ট, আমাদের যে অ্যাবিলিটি, এটা কিন্তু আমরা মেনটেন করে যাচ্ছি।
তো আগামীতে আমরা পরিস্থিতি আরেকটু ভালো হবে, কারণ ইন্ডিয়ার উপরে যে ট্যারিফ ছিল এই ট্যারিফটা তো এখনও কমানো হয়নি। So 50% tariff India is like too high, অনেক বেশি। চায়না থেকে যখন অর্ডার বেড়ে আসবে, অর্ডারগুলো কোথায় যেতে হবে, কোথায় যাবে সে অর্ডার? তো চায়নার অর্ডারগুলো বাংলাদেশে আসবে, অবশ্যই আসবে এবং আসছে। ইন্ডিয়ার অর্ডারগুলো কিন্তু আপাতত এখন যদি ওদের কোনো রিডাকশান না হয়, ওদের ট্যারিফের রিডাকশান না হয়, তাহলে বাংলাদেশেই আসবে। এমনিতেই আমরা এখানে একটা বেনিফিট পাবো, আমরা অ্যাডভান্টেজ নিতে পারবো। এবং আমাদের বাংলাদেশে যে ইন্ডাস্ট্রিটা আছে, ইন্ডাস্ট্রি কিন্তু ভেরি স্টেবল, ভেরি ম্যাচিওর্ড একটা সেক্টর আমাদের বাংলাদেশে।
বিশ্লেষকরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের চায়নাকে দেয়া উচ্চ শুল্ক নীতি ও চায়না যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ আর ভারতের উচ্চ শুল্কের কারণে রপ্তানিতে বড় প্রবৃদ্ধি হয়েছে। তবে প্রচলিত বাজারের পাশাপাশি অপ্রচলিত বাজারেও রপ্তানি আয় বাড়াতে হবে।
কিন্তু নতুন বাজারও ধরতে হবে। আমরা কিন্তু বিগত সময় দেখতে পাচ্ছি যে আমাদের এই রপ্তানির আসলে এই পণ্যের যে আমাদের ডাইভার্সিফিকেশনের কথা আমরা দীর্ঘদিন ধরে বলছি, সেটা কিন্তু আসলে করা যাচ্ছে না। ওই অল্প কিছু দ্রব্যের উপরেই আমাদের রপ্তানির উপরে আমাদের নির্ভর করতে হচ্ছে। আর নতুন বাজার খুঁজে নেওয়া, এক্ষেত্রেও আমরা কিন্তু পিছিয়ে আছি। তো অবশ্যই আমি আশা করি যে যেভাবে আমরা আগাচ্ছি, হয়তো আমরা যেই পরিমাণ রপ্তানি আমরা করছি সেটা আমরা ধরে রাখতে পারবো।
লোকাল ট্যারিফের কারণে, যেটা হচ্ছে ইন্ডিয়ার উপর অনেক বেশি হওয়াতে ইন্ডিয়ানরা অন্য বাজার খুঁজছে, যেসব বাজারের মাধ্যমে, যেমন বাংলাদেশের মাধ্যমে তারা পাঠায়, চায়না থেকে নতুন নতুন অর্ডার আসছে। সুতরাং এগুলো যদি আমরা বিবেচনায় নিই তাহলে আমার মনে হয় আরও $8 বিলিয়ন হয়তো অ্যাচিভ হতেও পারে। অ্যাচিভ করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া দরকার, যাতে যারা এক্সপোর্টার আছে তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তাদেরকে যদি আরও যেসব সুবিধা বা যেসব ফ্যাসিলিটিস বিদ্যমান আছে সেগুলো কন্টিনিউ করা, এবং অ্যাট the same time নতুন নতুন যে অপরচুনিটিগুলো আসছে, নতুন অর্ডার আসছে, নতুন ফ্যাক্টরি রিলোকেটেড হতে পারে যদি এই ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ কিছু কিছু দেশের জন্য যে বেশি, চায়না, ইন্ডিয়া, এগুলো যদি কন্টিনিউ করে তাহলে বাংলাদেশ একটা সুবিধা পেতেই পারে।
বর্তমানে ভারতের জন্য শুল্কের হার 25% থাকলেও আরও 25% বাড়ানোর ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। ফলে পোশাক রপ্তানিতে ভারতের সামনে এখন বড় বাধা যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি। প্রতিযোগী সক্ষমতায় এগিয়ে থাকায় বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে আরও বড় সম্ভাবনা তৈরি হয়েছে মত বিশ্লেষকদের। Suman Mahmud, BTV news, Dhaka.
DUCSU আর জাকসুর পর এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া বাকি তিনটি বিশ্ববিদ্যালয়ে প্রায় 3 দশক পর ভোটাধিকার ফিরে পাচ্ছেন শিক্ষার্থীরা। দীর্ঘদিন পর ক্যাম্পাসে গণতন্ত্রের চর্চা বয়ে আনছে এক বড় পরিবর্তনের বার্তা। ফ্যাসিবাদের পতনের পর দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে নেতৃত্ব বিকাশের এমন নির্বাচনকে দেখা হচ্ছে সময়োচিত পদক্ষেপ হিসেবে। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনীতিতে ছাত্র আন্দোলন বরাবরই ছিল একটি নির্ধারক শক্তি। ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতিটি সংগ্রামে ছাত্র সমাজই ছিল সামনের সারিতে। এই ঐতিহাসিক প্রেক্ষাপটেই ছাত্র সংসদ নির্বাচন শুধুমাত্র একটি ক্যাম্পাস কেন্দ্রিক আন্দোলন নয়, বরং জাতীয় রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনার সঙ্গে তা গভীরভাবে জড়িত। বলা চলে ছাত্র সংসদ এক ধরনের রাজনৈতিক গবেষণাগার, যেখানে নতুন নেতৃত্ব গড়ে উঠতে পরীক্ষা নিরীক্ষার সুযোগ পায়। এই ছাত্র রাজনীতি থেকে উঠে আসা বহু নেতার জাতীয় রাজনীতিতে সুদৃঢ় অবস্থান তাদের জনপ্রিয়তা ও নেতৃত্বের গ্রহণযোগ্যতার জ্বলন্ত প্রমাণ।
জাতীয় রাজনীতিটা অনেক সময় ছাত্রদের রাজনীতির উপর প্রভাব রাখা হয়, যার কারণে নিয়মিত সময় আমরা ডাকসু নির্বাচন বা জাকসু বা যেগুলো ছাত্র সংসদ নির্বাচন যেগুলো, এগুলো ব্যাহত হয় জাতীয় রাজনীতির স্বার্থেই। আমরা যেটা দেখেছি, আমাদের প্রজন্ম যেটা দেখেছে যে গত যে ফ্যাসিজম যেই সময়, ফ্যাসিস্ট যেই সময়টা ছিল, এই সময়টাতে আসলে আমাদের নেতৃত্বের জায়গাটা অনেকটা ব্যাহত হয়েছে। তো ছাত্র সংসদ নির্বাচন যদি আমরা ঠিক সময় করে করে পাই, তাহলে আমার মনে হয় আমাদের যে নেতৃত্ব শূন্যতা যে জায়গাটা, সেটা পূরণ হবে খুব দ্রুত, গণতন্ত্রের জায়গাটা দ্রুত আবার চালু হবে।
ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন শেষ। এবার আলোচনায় রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীরা বলছেন, দীর্ঘদিন নির্বাচন না হওয়ায় নেতৃত্ব বিকাশে তৈরি হয়েছে স্থবিরতা।
ডাকসু নির্বাচন 2019 সালে হয়েছিল, তারপরে কিন্তু আর হয়নি। আমরা কিন্তু 2022-23 সেশনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রাখি, তারপরে কিন্তু আমরা নির্বাচনে অংশ নেওয়ার মতো পরিবেশ বা নাম শব্দটি শুনিনি। ডাকসু ভবন কিন্তু ওখানে রয়ে গেছে, চালুকলা অনুষদে রয়ে গেছে, বাট এখানে এতদিন যাবত মনে হয় পরিত্যক্ত ছিল বা আগে দখলদার যারা ছিল তারাই মনে হয় এটা ভোগ করেছে। বাট এখন নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে তাদের হাত ধরে এবং তাদের পদচারণায় নতুন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় উদ্যোগ নিয়ে আমাদের ডাকসু নির্বাচন করেছে, তার দ্বারা আমরা নতুন প্রতিনিধি পেয়েছি এবং আমরা আশা করব তার দ্বারা আমরা সামনের দিকে আগানোর পথপন্থা হিসেবে আমরা আমাদের সমস্যাগুলো শুনবে এবং সেই সমস্যাগুলো শুনে তা আমাদের সমাধান করার চেষ্টা করবে।
স্বাধীনতার পর ৫৪ বছরে ডাকসু নির্বাচন হয়েছে মাত্র ৭ বার। রাকসুতে সর্বশেষ নির্বাচন হয়েছিল ৩৬ বছর আগে, চাকসুতে ৩৫ বছর আগে আর জাকসুতে ৩৩ বছর আগে। অথচ নিয়মিত এই নির্বাচন শিক্ষার্থীদের অধিকার আদায় ও নেতৃত্ব তৈরিতে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল।
বর্তমান যে প্রচলিত রাজনীতির ধারায় যারা রাজনীতি করছেন, যে নেতৃত্বগুলা, এরা কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলের যে রাজনীতির সাথে খাপ খেয়ে নিতে পারছে না বা এই জেনজি জেনারেশনটাকে বুঝছে না। গণতান্ত্রিক বাংলাদেশের যে প্রত্যাশা বা আকাঙ্ক্ষা, সেটা পূরণ করার জন্য ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই জরুরি।
বিশেষজ্ঞদের মতে নানা অজুহাতে এসব বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রাখা হয়েছে। এর ফলে বিশ্ববিদ্যালয়গুলোতে গণতান্ত্রিক চর্চা ভেঙে পড়েছে, নেতৃত্ব তৈরির সুযোগ হারিয়েছে শিক্ষার্থীরা। এই শূন্যতার সুযোগ নিয়েছে সরকার দলীয় ছাত্র সংগঠনগুলো।
এখান থেকে প্রতিনিধি নির্বাচিত হবে।
এরাই ধীরে ধীরে দেশে একসময় জাতীয় রাজনীতিতে যাবে, দেশকে পরিচালনা করবে, বিভিন্ন সেক্টরে তারা পরিচালনা করবে। শুধু যে রাজনীতির ক্ষেত্রেই করবে তা না, বিভিন্ন সেক্টরে তারা দেশের দায়িত্ব নেবে, দেশ পরিচালনার দায়িত্ব নেবে। বিভিন্ন ডাকসু, জাকসু, রাকসু, এই ইলেকশনগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ নেতৃত্ব তৈরি হওয়ার জন্য। আমার মনে হয় যে কুক্ষিগত করে রাখা হয় যাতে নেতৃত্ব তৈরি না হয়, সেটা একটা বুর্জোয়া শ্রেণী সেই কাজটা করে, যেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং এইটা জেএনজি আমাদের একটা সুযোগ এনে দিয়েছে। আমার মনে হয় যে এখন নতুন করে ভাবার সময় হয়েছে এবং সেটারই সুবাতাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দীর্ঘদিন বিরতির পর আবারও চালু হওয়া ছাত্র সংসদ নির্বাচনগুলো নিঃসন্দেহে একটি শুভ সূচনা। তবে এসব নির্বাচন যদি নিয়মিত না হয় এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের প্রকৃত নেতৃত্ব গড়ে না ওঠে, তাহলে তা শুধুই মাত্র আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ থাকবে। গণতন্ত্রের পথে ফিরে যাওয়া এই যাত্রা যেন আবার থেমে না যায়, এটাই এখন শিক্ষার্থী ও সচেতন মানুষের প্রধান প্রত্যাশা। Alauddin Majumdar, BTV news, Dhaka.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি জবাবদিহিমূলক সরকার নিশ্চিত করতে হবে। তিনি আজ কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তারেক রহমান বলেন, দেশে সরাসরি স্বৈরাচার না থাকলেও এখন একটি অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠছে। এই পরিস্থিতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং দেশের উন্নয়নের ধারাবাহিকতা নিশ্চিত করতে দলের নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, বিএনপির লক্ষ্য জনগণের অধিকার ফিরিয়ে আনা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং দেশের উন্নয়ন নিশ্চিত করা। এই লক্ষ্যে আর সময় নষ্ট করার সুযোগ নেই।
গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বিগত ১৬ বছর ধরে স্বৈরাচার, যেই স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল, সেই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে ঐক্যবদ্ধভাবে মানুষ নিজের রাজনৈতিক অধিকার ফিরে পাবার জন্য। স্বৈরাচার বিদায় হয়েছে। জনগণের রায়, জনগণের মতামতের ভিত্তিতে, জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে, যেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আগামী নির্বাচনে পিআর পদ্ধতি থাকবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেবে জনগণ। তিনি আজ রাজধানীতে মানবিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষা ও শিক্ষাঙ্গন বিষয়ে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে এমন মন্তব্য করেন। সামাজিক সংগঠন অর্পণ আলোক সংঘ আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের ডিন ডক্টর আব্দুস সালাম, এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং ছাত্রদল নেতা আবিদুর রহমান।
সালাউদ্দিন আহমেদ বলেন, আলোচনার টেবিলে বসেও রাস্তায় আন্দোলনে নামলে সেটা হয় স্ববিরোধিতা। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়েই আলোচনা চলছে, সমাধানও হবে আলোচনার মাধ্যমে। হাসনাত আবদুল্লাহ বলেন, সব দলের সুপারিশ করা উপদেষ্টা থাকলেও সরকারের ব্যর্থতার দায় দেয়া হয় এনসিপিকে। গণমাধ্যমের দ্বিমুখী আচরণ বন্ধ না হলে যে অদৃশ্য ছায়া দেশ ঘিরে ষড়যন্ত্রে রত, সেটা আরও শক্তি সঞ্চার করবে বলেও মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। আয়োজক সংগঠনের চেয়ারপারসন বিথিকা বিনতে হুসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যাপীঠের শিক্ষার্থীরা সমাজ, রাজনীতি, ইতিহাস বিষয়ক কুইজে অংশ নেন।
আমরা ঐক্যবদ্ধ থাকব জাতীয় ইস্যুতে, দেশের স্বার্থে ইস্যুতে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের ইস্যুতে, যে কোনো জাতীয় বিষয়ে আমরা ঐক্যবদ্ধ থাকব। কিন্তু গণতান্ত্রিক চর্চায় আমাদের মধ্যে বাহাস হবে, মতভিন্নতা হবে, বহুমত পোষণ করব, কিন্তু সেটার নিষ্পত্তি হবে আলোচনার টেবিলে। আলোচনার টেবিল এবং আন্দোলন দুইটা যদি একই ইস্যুতে হয় তাহলে এটাও স্ববিরোধিতা। কেউ বলছেন পিআর চাই, ঠিক আছে, পিআর যদি চাইতে হয় সেটা তো ডিসাইড করবে জনগণ। আপনারা নির্বাচনী ইশতেহারে আপনাদের দাবিগুলো উল্লেখ করে নির্বাচনে আসুন। জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয়, ইশতেহারের পক্ষে রায় দেয়, আপনারা সেটা বাস্তবায়ন করবেন। সকল রাজনৈতিক দল এবং দেশবাসীকে আহ্বান জানাবো, আসুন আমরা আর কোনো সংকটের সৃষ্টি না করি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আমাদের ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেটাকে আমরা সমুন্নত রাখি এবং এটাকে শক্তিতে পরিণত করে ইনশাআল্লাহ আমরা গণতান্ত্রিক চর্চাকে অব্যাহত রাখতে পারবো এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারবো। তাহলেই আমরা সফল কাম হব একটা শক্তিশালী অর্থনৈতিক সমৃদ্ধি সম্পন্ন একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের এবং আমাদের সকল শহীদের স্বপ্ন পূরণের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলনের নেতৃত্বে আসে, তখন এই আন্দোলনে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের, বিশেষ করে ছাত্র সংগঠনের যারা আছে, তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধীর ব্যানারে অংশগ্রহণ করেছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি সবাই যার যার রাজনৈতিক প্ল্যাটফর্মে ফিরে গিয়েছে এবং এই গভর্নমেন্টের সব রেসপন্সিবিলিটি আমাদের নিতে হয়েছে। আমাদের স্ট্যাটাসটা হয়েছিল এমন, রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি। এই গভর্নমেন্টের ফরমেশনটা যদি দেখেন, এখানে জামাতে ইসলামের এখানে প্রপোজড অনেক এখানে উপদেষ্টা হয়েছে, এখানে বিএনপি প্রপোজড অনেকে উপদেষ্টা হয়েছে, কিন্তু এই গভর্নমেন্টের যত ধরনের ব্যর্থতা, যত ধরনের সীমাবদ্ধতা, আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে, সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপির নিতে হয়েছে। অর্থাৎ এনসিপির এই রাজনীতিটা শুরু করেছে এই গভর্নমেন্টের দায় নিয়ে।
টাইফয়েড জ্বরের ভয়াবহ প্রাদুর্ভাব রোধে আগামী ১২ অক্টোবর থেকে দেশব্যাপী শুরু হচ্ছে টিকাদান ক্যাম্পেইন। ইপিআই কর্মসূচির আওতায় পরিচালিত এই উদ্যোগে শিশুদের বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই টিকা সাধারণ টাইফয়েড প্রতিরোধের পাশাপাশি দিন দিন বেড়ে চলা ওষুধ প্রতিরোধী টাইফয়েডের বিস্তার রোধেও কার্যকর ভূমিকা রাখবে। বিস্তারিত এমদাদুল হক পল্লবের প্রতিবেদনে।
টাইফয়েড জীবাণু মূলত দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায়। ঘনবসতিপূর্ণ এলাকা, বস্তি, নিম্ন আয়ের জনগোষ্ঠী এবং যেখানে নিরাপদ পানি ও স্বাস্থ্যসম্মত স্যানিটেশনের অভাব রয়েছে সেখানে এই রোগের ঝুঁকি বেশি। উন্নত দেশগুলোতে স্বাস্থ্যবিধি ও স্যানিটেশন ব্যবস্থা উন্নত হওয়ায় টাইফয়েডের প্রাদুর্ভাব সেখানে কম। তবে বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশে এই সংক্রামক রোগ এখনও অন্যতম জনস্বাস্থ্য সমস্যা। শিশুদের সুরক্ষায় আগামী ১২ অক্টোবর থেকে সারা দেশে বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়ার সার্বিক প্রস্তুতি নিয়েছে সরকার। দেশব্যাপী এই টিকাদান কর্মসূচি সফলভাবে বাস্তবায়িত হলে বাংলাদেশে টাইফয়েডজনিত মৃত্যু অনেকাংশে কমে আসবে বলে মত বিশেষজ্ঞদের।
আগামী 12ই অক্টোবর থেকে এক মাসব্যাপী টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন শুরু হবে, তার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। শুক্রবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত এই 18 দিন টিকাদান কার্যক্রম চলবে। এর মধ্যে প্রথম 10 দিন যেটা হবে স্থায়ী টিকা কেন্দ্র স্কুলগুলোতে হবে, আর বাকি যে 8 দিন সেটা স্থায়ী এবং অস্থায়ী আউটরিচ সেন্টারে এই টিকাদান ক্যাম্পেইন চলবে। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলমান প্রক্রিয়া, ভ্যাকসিপি এর মাধ্যমে এটা রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে এবং এটা অনলাইনে করতে হবে। এখন যারা অনলাইন রেজিস্ট্রেশনের আওতায় থাকবে না তাদেরকে আমরা টিকা দেব লাইন লিস্টিং, হোয়াইট লিস্টিং করে প্রাথমিক ইনফরমেশনগুলো আমরা নোট ডাউন করে তাদেরকে টিকা দেবো। পরবর্তীতে হয়তো তার ভ্যাকসিন কার্ড পাবে। স্কুলের প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং স্কুল বহির্ভূত 9 মাস থেকে 15 বছর বয়সী বাচ্চাদেরকে আমরা টাইফয়েড টিকা দেবো। 15 বছরের নিচে 61% প্রায় বাচ্চা টাইফয়েডের আক্রান্ত হার সবচেয়ে বেশি, এই কারণে আমরা ওদেরকে এই উদ্দিষ্ট জনগোষ্ঠীকে টিকার আওতায় নিয়ে আসছি।
টাইফয়েড জীবাণু অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে, ফলে ওষুধ প্রতিরোধী টাইফয়েড ক্রমশ বাড়ছে। এই অবস্থায় টিকা গ্রহণই সবচেয়ে নিরাপদ সমাধান বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা।
টাইফয়েড ভ্যাকসিন যদি একবার দেওয়া হয় সেটা 10 থেকে 12 বছর সুরক্ষা দিবে। এখানে এই টিকা একদম সম্পূর্ণ নিরাপদ, কোনো সাইড ইফেক্ট নাই। তো যেহেতু এটা সম্পূর্ণ নিরাপদ, আমি মনে করি সারা বাংলাদেশের সব উদ্দিষ্ট জনগোষ্ঠীর যারা সচেতন তারা তো অবশ্যই নেবেন, যারা সচেতন না তাদেরকে আমরা সচেতন করে এই টিকাটা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যারা টিকা গ্রহণ করবেন, বিশেষ করে বাচ্চারা, আমরা বলবো যে তারা ভরা পেটে টিকাদান কেন্দ্রে আসবেন। যারা বিশেষ করে টিকা নেওয়ার পরে কোনো রিয়েকশন হয়, অ্যানাফিলেকটিক রিয়েকশন হয়, অনেক সময় র্যাশ হয়, চুলকানি হয়, অনেক সময় শকে চলে যায়, ওই গ্রুপটাকে আমরা আসলে টিকা দেবো না, এরকম যদি কোনো হিস্ট্রি থাকে। আর একটা হলো যখন টিকা নিতে আসবে তার জ্বর আছে কিনা, তার কোনো একুইট কন্ডিশন, তার কোনো পেটে ব্যথা, বমি অথবা অন্য কোনো ডিজিজ মানে তখন আছে কিনা, ওইরকম অবস্থায় আমরা আর টিকা দেবো না। পরবর্তী এইসব বাচ্চা পরবর্তীতে টিকা দিতে পারবে আমাদের নিকটস্থ কেন্দ্রে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এই টিকা নিরাপদ ও কার্যকর। সরকারের এই ক্যাম্পেইন শুধু শিশুদের জীবন রক্ষা নয়, দীর্ঘমেয়াদে টাইফয়েডজনিত অসুস্থতা ও মৃত্যুহার কমাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Emdadul Haque Pallab, BTV news, Dhaka.
সারা দেশে বেড়েই চলছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। এখনই সচেতন না হলে সংক্রমণ পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাই জ্বর হলেই অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
থেমে থেমে বৃষ্টিপাত ও তীব্র গরমে রাজধানী সহ সারা দেশেই বাড়ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়া। প্রতিদিনই আক্রান্তের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে মৃত্যুর সংখ্যাও। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়া রোগীর মৃত্যুর কারণ হিসেবে দেরিতে চিকিৎসা গ্রহণকেই দায়ী করছেন চিকিৎসকরা। তাই জ্বর হলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের।
অগাস্ট মাস থেকে ডেঙ্গু পরিস্থিতি একটু আগের চেয়ে পেশেন্ট বাড়তে শুরু করেছে এবং এই একই ধারা রয়ে গেছে সেপ্টেম্বরেও। এখন আমার মনে হচ্ছে ডেঙ্গু পেশেন্ট অনেক বেশি বেড়ে গেছে। চিকুনগুনিয়ার পরীক্ষা তো হচ্ছে বিভিন্ন জায়গায়, ফলে আমরা আগের তুলনায় কেস বেশি পাচ্ছি। চিকুনগুনিয়া পেশেন্ট প্রচুর আছে কমিউনিটিতে, যেটা হসপিটালে হয়তো খুব বেশি ভর্তি হচ্ছে না, কিন্তু ডক্টররা তাদের প্রাইভেট প্র্যাকটিসে অথবা আউটডোরে আমরা প্রচুর চিকুনগুনিয়া পেশেন্ট পাচ্ছি। জ্বর হলে যেটা করতে হবে, পেশেন্টকে একদিন বা দুই দিনের মধ্যে নিকটবর্তী কোনো একটা হসপিটালে যেতে হবে, কোনো একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। তারা দেখে আইডেন্টিফাই করবেন যে এটা কোন দিকে আগাচ্ছে।
এদিকে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার পরীক্ষা নিরীক্ষা নির্বিঘ্ন করতে স্বল্প মূল্যে সেবা দিচ্ছে রাজধানীর আগারগাঁওয়ের National Institute of Laboratory Medicine. এখানে রয়েছে ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা ভাইরাস সহ সব ধরনের ভাইরাসজনিত রোগের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা। আরটিপিসিআর মেশিন ও র্যাপিড টেস্টের মাধ্যমে স্বল্প মূল্যে মানসম্মত সেবা পাচ্ছে আগত রোগীরা, যার খরচ বাজার মূল্যের প্রায় 3 ভাগের 1 ভাগ।
সুশৃঙ্খলভাবে এরা কাজ করে, আর টেস্টের মানও ভালো অন্য জায়গার থেকে, খরচও অনেক সাশ্রয় মূল্যে, অনেক কম।
এখানকার অবস্থা মোটামুটি ভালো, সার্ভিসগুলো ভালো দেখতেছি, খরচটাও একদম হ্যাঁ, মানে মানুষের হাতের নাগালে।
সংশ্লিষ্টরা বলছেন, গত কয়েকদিনের র্যাপিড টেস্টে রোগীর দেহে ডেঙ্গু 40% ও চিকুনগুনিয়ায় 65% শনাক্ত হয়েছে।
মোটামুটি কমন যেগুলি টেস্ট সেগুলি তো করা হয়ই, তার সাথে বেশ কিছু রেয়ার প্যারামিটারও আছে যেগুলি অন্য কোথাও হয় না, হয়তো আমাদের এখানে হয়। তো তুলনামূলক আমাদের এখানে তো খরচ অনেকই কম এবং 1000 থেকে 1500 পেশেন্ট এখানে সার্ভিস পায়। তো আমরা আমাদের ইনস্টিটিউটে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়াও পজিটিভ পাচ্ছি এবং আমরা গত 2.5 মাস হলো এখানে ডেঙ্গু চিকুনগুনিয়া জিকার একটা মাল্টিপ্লেক্স PCR শুরু করেছি, যেখানে তিনটা ভাইরাসের মধ্যে যে কোনো একটা যদি কারো শরীরে থাকে সেটা একই সাথে ডিটেক্ট করা যাবে।
ডেঙ্গু ও চিকুনগুনিয়া একটি প্রতিরোধযোগ্য রোগ। মশার কামড় থেকে নিজেকে রক্ষা করতে পারলেই এই রোগের সংক্রমণ ঠেকানো সম্ভব। Shariful Islam, BTV news, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ।